এই গাছটা নিয়ে আমাকে অনেক সময় অনেক প্রশ্ন করে থাকেন। এটা খুবই সহজলভ্য একটি গাছ, যার নাম হচ্ছে ইঞ্চিপ্লান্ট। আজকে গাছটিকে সুন্দর করে আবার পটিং করে দিব, কারণ এই গাছটাতে কয়েকদিন পানি দেওয়া হয়নি আর এই গাছের পানি খুবই পছন্দ। যদি আপনি এতে পানি দিতে লেট করে ফেলেন তাহলে কিছু পাতা এভাবেই মরে যাবে। তবে গাছটা কিন্তু মরবে না, কারণ এই গাছটা খুবই নাছোড়বান্দা। একবার আপনার বারান্দায় এই গাছ রাখলে দেখবেন এটা আর কখনোই হারিয়ে যাবে না। কিছুটা মাদার অফ থাউজেন্ড প্ল্যান্টের মতো, একবার যদি লাগান, কোথাও যদি পড়ে তাহলে আবারও সেখান থেকে নতুন চারা হয়ে যাবে। কিন্তু আজকে আমি গাছটাকে সুন্দর করে পরিষ্কার করে লম্বা লম্বা ডাল কেটে নিব, যেন গাছটাকে আজকে পটিং করার পরেও দেখলে মনে হয় গাছটা অনেক আগে থেকেই সেট হয়ে আছে, আর দেখে যেন না বোঝা যায় যে গাছটা আমি আজকে পটিং করেছি। এই গাছটা আপনি ছোট ছোট টুকরা করে যদি মাটির উপরে ফেলে রাখেন তাতেও কিন্তু সুন্দর করে চারা হয়ে যাবে। কিন্তু আমি আজকে এটাকে লম্বা লম্বা ডালে লাগিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমেই যেটা করছি, ভালো ডালগুলোকে বাছাই করে সুন্দর করে কেটে নিচ্ছি। এর যে মরা ডালগুলো আছে সেগুলো থেকেও কিন্তু নতুন করে আবার ডাল বের হয়। তবে আমি চাচ্ছি খুব দ্রুতই যেন গাছটা আবার সুন্দর হয়ে ওঠে, তাই আজকে খুব ছোট করে ফেলবো গাছটাকে। গাছটা কিন্তু অলমোস্ট আমার হাইটের সমান হয়ে গেছে। গাছটার যত্ন বলতে তেমন কোনো কিছুই নেই। একবার লাগিয়ে শুধু প্রতিদিন পানি দিলেই গাছটা খুশি থাকে। ওকে রোদে দিন, ছায়াতে রাখুন, যেভাবেই রাখুন সে খুব খুশি। আমি তাকে রেখেছি আমার জানালার পাশে, তাতে থেকেই এর লম্বা এতটা বেশি হয়েছে। যদি ওকে আপনি ছাদে ভুলেও লাগিয়ে থাকেন তাহলে দেখবেন বৃষ্টির সময় যখন ছাদে শ্যাওলা পড়ে সেখানে পর্যন্ত এই গাছ হয়ে একদম ভরে যাবে। তাই আপনার যদি খুব কম টাকায় কোনো গাছ এনে সেটা দিয়ে বারান্দা ভরার ইচ্ছা থাকে তাহলে এই গাছ লাগাতে পারেন। আমার গাছের সুন্দর ডালগুলো নেওয়া শেষ। এখন আমি আগের পট থেকে মাটিগুলোকে উঠিয়ে ফেলবো। পটটা কিন্তু খুব বেশি ছোট, এত ছোট পটেও যে এত বড় গাছ হতে পারে এটা অনেকেরই অভাবনীয় হতে পারে। তবে এই ইঞ্চি প্ল্যান্টে খুব একটা মাটির প্রয়োজন নেই। ওই যে বললাম, ছাদে শ্যাওলা হলে তাতেও এটা হয়ে থাকে। এমনকি আপনি বিভিন্ন দোকানে, মুদি দোকানের ছাদেও দেখবেন এই গাছ হয়ে চালের মধ্যে ঝুলছে। এখন আমি এর নিচের দিকে সবগুলো পাতা খুলে ডালগুলোকে বেয়ার করে নিচ্ছি। এরকম ফাঁকা ডালগুলোতে সুন্দর করে মাটিতে বুনলে খুব দ্রুতই এতে শিকড় চলে আসবে। এখন আমার লাগানোর সুবিধার্থে আমি সবগুলো ডালকে এভাবে কিছু পাতা ছাড়া অংশ রেখে হাতের সাথে এক করে নিচ্ছি। তাহলে এটা যখন এক মুঠ ডাল হয়ে যাবে সেটাকে আমি জাস্ট পটের মাঝখানে ঢুকিয়ে দিতে পারবো। এখন আমি পটটাতে ভালো মিডিয়া দিয়ে তাতে পানি দিয়ে এটাকে একদম ভিজিয়ে নিয়েছি। এখন তার মাঝে করে নিচ্ছি একটা বড় গর্ত।
তার মাঝে দিয়ে দিব এই আমার এক গোছা ইঞ্চিপ্লান্ট। এই ইঞ্চি প্ল্যান্টটা দেওয়ার পরে যেই আমি গর্ত করেছি পাশের মাটিগুলোকে এখন তার উপরে চাপা দিয়ে দিব। তারপর এতে আরেক লেয়ার মাটি দিয়ে আরেকবার পানি দিয়ে গাছটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একদম চারপাশে ছড়িয়ে দিব। এতে করে গাছটা খুব সুন্দর তাড়াতাড়ি সেট হয়ে যাবে। আর দেখুন তো, দেখে কি মনে হচ্ছে গাছটা আমি এখন রিপোর্ট করেছি? মনে হচ্ছে গাছটা এখানে ভালোভাবেই সেট করা ছিল। আপনি চাইলে এটাকে শুধু ফেলে রাখবেন, তাতেও এই গাছ হয়ে যাবে। এর কোনো যত্নের প্রয়োজন নেই, এই গাছ আসলে কেনারও প্রয়োজন নেই। আপনি এটা খুব সহজেই আশেপাশে পেয়ে যাবেন। সহজে গ্রো করে বলে এই গাছটা আমার পছন্দের লিস্টের মধ্যে আছে, কারণ এই গাছটা খুব দ্রুতই বুশি হয়ে যায় আর আমার জানলাটাকে চিরসবুজ করে রাখে।